স্যার হ্যাঁ স্যার একটা কথা বলতাম হ্যাঁ বলো স্যার 19 জুলাই আমার ছুটি লাগবে স্যার আসতে পারবো না 19 জুলাই তো তোমারই ছুটি দেয়া যাবে না না স্যার 19 জুলাই আমার ছুটি লাগবে স্যার না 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 তুমি অন্য কোনো সময় ছুটি নিতে পারো কিন্তু 19 জুলাই তোমাকে ছুটি দেয়া যাবে না 19 জুলাই স্যার আমারও জরুরি কাজ আছে স্যার যেভাবে হোক ছুটিটা লাগবে স্যার কি বলছো তুমি 19 জুলাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেই দিন তুমি ছুটি চাইছো না স্যার যেভাবে হোক আমার ছুটির ব্যবস্থাটা করেন স্যার আরে তোমার কি এত বড় কাজ তুমি কি বিয়ে করতে যাবে নাকি যে তুমি আসতে পারবা না না স্যার বিয়ের চেয়ে বড় কিছু কাজ বলো তো স্যার 19 জুলাই স্যার সরার উদ্যানে দুপুর 2টা সময় বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় সমাবেশে ডাক দিছে আমি স্যার সেই সমাবেশে যাব স্যার ও ওই কারণেই তো তোমাকে ছুটি দেয়া যাবে না না স্যার আমি স্যার সমাবেশে যাব স্যার আমার ছুটির ব্যবস্থা করে দেন স্যার না তুমি আমার বাসায় আসবা তুমি আমি একসাথে সমাবেশে স্যার আমি সকাল সকাল রেডি হয়ে চলে আসবো স্যার আপনি রেডি থাকেন আপনার লগেই সমাবেশে যাবো স্যার হ্যাঁ ইনশাল্লাহ আমরা দুইজনের সমাবেশে যাবো জি স্যার হ্যাঁ তুমি গাড়ি বাসায় রেখে চলে যাও হ্যাঁ আমি আসতেছি জি স্যার আলাইকুম স্যার